পক্ষ থেকে দেশ এবং বিদেশ যারা আমাদের সঙ্গে সংযুক্ত আছেন বর্তমান এই মুহূর্তে এবং পরে যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের যে আলোচনার বিষয়টি সেটি বিশ্বব্যাপী আলোচিত আলোড়িত। এই দিনের প্রতিবাদের ঝড় তুলেছে সারা বিশ্ব এবং ওয়ার্ল্ড স্টপ ডে আজকে পৃথিবীর সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে, স্কুল ক্লাস বন্ধ করে আজকে প্রতিবাদের ঝড় তুলেছে সারা বিশ্বব্যাপী। তারই অংশবিশেষ জাতীয় সংবাদ সংগ্রহ সংস্থা এনএনসির পক্ষ থেকে আমরাও এর প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের অংশ হিসেবে আজকে আমাদের সাথে যিনি কথা বলবেন বিশ্ববরেণ্য বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব, সকল মিডিয়ার কেন্দ্রবিন্দুতে যিনি কথা বলেন ইসলামী বিষয় নিয়ে এবং ইসলামিক বিশিষ্ট চিন্তাবিদ আল্লামা হযরত মাওলানা উসমান গনি দামাত বরকাতুহুম আলিয়া, তিনি আজকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। হুজুরের কাছে আমার প্রথম প্রশ্ন যে আজকের বিশ্বে যে বিষয়টি আলোড়িত আলোচিত, এই বিষয়ের সূত্রপাতটা কিভাবে ঘটেছে সেটি তার থেকেই আমরা শুরু করে বর্তমান পর্যন্ত, এবং যে বিষয়টিকে আমরা বেশি প্রাধান্য দেব, যে বিষয়ে আমরা বেশি আলোচনা করব সেটি হচ্ছে যে এই পার্শ্ববর্তী যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে, আরব রাষ্ট্রগুলো রয়েছে, তারা খুবই শক্তিশালী। সৌদি থেকে শুরু করে সকল আরব বিশ্বের আরব জাহান যদি এই মুহূর্তে তাদের হুঙ্কার এবং তাদের প্রতিবাদ যদি সক্রিয় এবং আমাদের যেভাবে প্রত্যাশা সেভাবে যদি তারা এগিয়ে আসতো, তাহলে আমার হয় না এত বড় এই ধ্বংসযজ্ঞ তাড়াতে পারত। তারা নীরব দর্শকের ভূমিকা করছে, এর পিছনে কি কারণ থাকতে পারে হুজুরের কাছে সেটিও আমরা জানবো। তো প্রথমেই হুজুরকে আমি অনুরোধ করব যে এটির প্রেক্ষাপট এবং আমরা এই শুরু থেকে একটু সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে হুজুর তুলে ধরবেন। জি হুজুর।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় উপস্থাপক, সম্মানিত দর্শক শ্রোতা,
সুপ্রিয় উপস্থাপক, সম্মানিত দর্শক শ্রোতা,
ফিলিস্তিন সমস্যা এটি একটি পুরনো সমস্যা।
ফিলিস্তিন সমস্যা এটি একটি পুরনো সমস্যা।
প্রতিধ্বনি হচ্ছে, একটু সরি।
প্রতিধ্বনি হচ্ছে, একটু সরি।
জি।
আমরা জানি ইসলামের যে তিনটি পবিত্রতম স্থান, তার মধ্যে অন্যতম হলো ফিলিস্তিন।
আমরা জানি ইসলামের যে তিনটি পবিত্রতম স্থান তার মধ্যে অন্যতম হলো ফিলিস্তিন।
অর্থাৎ বাইতুল মুকাদ্দাস।
অর্থাৎ বাইতুল মুকাদ্দাস।
প্রথমে কেবলা হিসাবে কাবা ছিল এবং এর পরবর্তীতে কেবলা হিসাবে বাইতুল মুকাদ্দাস নির্ধারিত হয়।
প্রথমে কেবলা হিসাবে কাবা ছিল এবং এর পরবর্তীতে কেবলা হিসাবে বাইতুল মুকাদ্দাস নির্ধারিত হয়।
তার পরবর্তীতে আবার পুনরায় আখিরি নবীর সময়ে কাবা কেবলা হিসাবে পুনর্নির্ধারিত হয়।
তার পরবর্তীতে আবার পুনরায় নবীর সময়ে কাবা কেবলা হিসাবে পুনর্নির্ধারিত হয়।
এবং আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবং আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জন্মের পর থেকে এবং নবুয়ত পাওয়ার বা নবুয়ত ঘোষণার পরেও
জন্মের পর থেকে এবং নবুয়ত পাওয়ার বা নবুয়ত ঘোষণার পরেও
এবং হিজরতের পরেও প্রথম দিকে এই ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে তিনি ইবাদত করেছেন, নামাজ পড়েছেন।
এবং হিজরতের পরেও প্রথম দিকে এই ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে তিনি ইবাদত করেছেন, নামাজ পড়েছেন।
যার কারণে ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসকে প্রথম কেবলা বলা হয় মুসলমানদের।
যার কারণে ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসকে প্রথম কেবলা বলা হয় মুসলমানদের।
তো আমরা এই কেবলা সম্পর্কে অনেকেই জানি, কিন্তু এই কেবলা আমাদের মুসলমানদের দখলে ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন পারস্য বিজয় হয় তখন এটি মুসলমানদের নিয়ন্ত্রণে আসে।
আমরা এই কেবলা সম্পর্কে অনেকেই জানি, কিন্তু এই কেবলা আমাদের মুসলমানদের দখলে ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন পারস্য বিজয় হয় তখন এটি মুসলমানদের নিয়ন্ত্রণে আসে।
কিন্তু পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বা এর আগেও ক্রুসেডে খ্রিস্টানরা ক্রুসেডের আগে এটি দখল করে নেয় এবং সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে এটি পুনরুদ্ধার করেন।
কিন্তু পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বা এর আগেও ক্রুসেডে খ্রিস্টানরা ক্রুসেডের আগে এটি দখল করে নেয় এবং সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ পরবর্তীতে এটি পুনরুদ্ধার করেন।
তো বর্তমানে আমাদের কেবলা যেটা বাইতুল মুকাদ্দাস সেটা মুসলমানদের নিয়ন্ত্রণে থাকলেও দেশ হিসাবে ফিলিস্তিনটা কিন্তু পুরোপুরি আমাদের স্বাধীন নেই।
তো বর্তমানে আমাদের কেবলা যেটা বাইতুল মুকাদ্দাস সেটা মুসলমানদের নিয়ন্ত্রণে থাকলেও দেশ হিসাবে ফিলিস্তিনটা কিন্তু পুরোপুরি আমাদের স্বাধীন নেই, যদিও এটি আগে স্বাধীন রাষ্ট্র ছিল।
যদিও এটি আগে স্বাধীন রাষ্ট্র ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে
ফ্রান্স এবং খ্রিস্টানরা মিলে ইহুদিদের জন্য স্বতন্ত্র একটি আবাসভূমি সেখানে গড়ে তোলে এবং সেখানে একটা করুণ ইতিহাস হলো, ফিলিস্তিনিদের স্বাধীনতা যেটি আগে থেকে ছিল সেটিকে অস্বীকার করা হয়, আর যেখানে কোনো ইহুদি ছিল না সেখানে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা দেওয়া হয়।
ফ্রান্স এবং খ্রিস্টানরা মিলে ইহুদিদের জন্য স্বতন্ত্র একটি আবাসভূমি সেখানে গড়ে তোলে। এবং সেখানে একটা করুণ ইতিহাস হলো ফিলিস্তিনিদের স্বাধীনতা যেটি আগে থেকে ছিল সেটিকে অস্বীকার করা হয়, আর যেখানে কোনো ইহুদি ছিল না সেখানে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা দেওয়া হয়।
তো এটি সাতচল্লিশ সালে যখন অর্ধেক অর্ধেক ভাগ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ ইহুদিদের জন্য অর্ধেকটা এবং মুসলিম ফিলিস্তিনের জন্য অর্ধেকটা, এটা কিন্তু ফিলিস্তিনি জনগণ মেনে নেয়নি।
তো এটি সাতচল্লিশ সালে যখন অর্ধেক অর্ধেক ভাগ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ ইহুদিদের জন্য অর্ধেকটা এবং মুসলিম ফিলিস্তিনের জন্য অর্ধেকটা, এটা কিন্তু ফিলিস্তিনি জনগণ মেনে নেয়নি।
এই মেনে না নেওয়ার কারণে মুসলিম রাষ্ট্রের স্বাধীনতা তারা কিন্তু অনুমোদন করে নাই, বরং ইহুদি রাষ্ট্রের স্বাধীনতাটাই শুধু অনুমোদন তারা করেছিল।
এই মেনে না নেওয়ার কারণে মুসলিম রাষ্ট্রের স্বাধীনতা তারা কিন্তু অনুমোদন করে নাই, বরং ইহুদি রাষ্ট্রের স্বাধীনতাটাই শুধু অনুমোদন তারা করেছিল।
তো এই যে এখান থেকে সংঘাতের শুরু হয়, প্রথম দিকে অল্প সংখ্যক ইহুদি সেখানে আবাস গড়ে এবং ধীরে ধীরে তারা জমি কিনে, মুসলমানদের জমি কিনে কিনে বাড়িঘর করে।
তো এই যে এখান থেকে সংঘাতের শুরু হয়, প্রথম দিকে অল্প সংখ্যক ইহুদি সেখানে আবাস গড়ে এবং ধীরে ধীরে তারা জমি কিনে, মুসলমানদের জমি কিনে কিনে বাড়িঘর করে।
পরবর্তীতে দেখা যায় তারা জবরদখল শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক যারা দুর্বৃত্ত আছে, উপনিবেশবাদী আছে, তাদের সহযোগিতায় তারা কিন্তু এই সাম্রাজ্যবাদের ঘাঁটি হিসাবে এই ফিলিস্তিনের ফিলিস্তিনিদের ভূমিকে দখল করে ইসরায়েল রাষ্ট্র তারা সম্প্রসারণ করতে থাকে।
পরবর্তীতে দেখা যায় তারা জবরদখল শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক যারা দুর্বৃত্ত আছে, উপনিবেশবাদী আছে, তাদের সহযোগিতায় তারা কিন্তু এই সাম্রাজ্যবাদের ঘাঁটি হিসাবে ফিলিস্তিনের ফিলিস্তিনিদের ভূমিকে দখল করে ইসরায়েল রাষ্ট্র তারা সম্প্রসারণ করতে থাকে।
ফিলিস্তিনি জনগণ সবসময় বিরোধিতা করে আসছিল এবং আজকে পর্যন্ত তারা এর বিরোধিতা করছে।
ফিলিস্তিনি জনগণ সবসময় বিরোধিতা করে আসছিল এবং আজকে পর্যন্ত তারা এর বিরোধিতা করছে।
তারা
তারা
জীবন দিয়েই সংগ্রাম করছে।
জীবন দিয়েই সংগ্রাম করছে।
সর্বশেষ দু হাজার তেইশ সালে সাতই নভেম্বর যখন
সর্বশেষ দু হাজার তেইশ সালে সাতই নভেম্বর যখন
হামাস ইসরায়েলের এই দখলদারিত্বের বিরুদ্ধে অ্যাকশনে গেল, তার পরবর্তীতে ইসরায়েল পুরোদমে এই হামাস নিয়ন্ত্রিত যে এলাকা গাজা, এখানে তারা আক্রমণ শুরু করে।
হামাস ইসরায়েলের এই দখলদারিত্বের বিরুদ্ধে অ্যাকশনে গেল, তার পরবর্তীতে ইসরায়েল পুরোদমে এই হামাস নিয়ন্ত্রিত যে এলাকা গাজা, এখানে তারা আক্রমণ শুরু করে।
এখন প্রায় দেড় বছর তারা আক্রমণ করে ব্যর্থ হয়ে পরবর্তীতে তারা এই বন্দী মুক্তির জন্য চুক্তি করতে বাধ্য হয় এবং সেই চুক্তির মাঝপথে এসে তারা আবার পুনর্বার আক্রমণ শুরু করে, হামলা চালায় এবং এটি আন্তর্জাতিক চক্রান্তেরই অংশ।
এখন প্রায় দেড় বছর তারা আক্রমণ করে ব্যর্থ হয়ে পরবর্তীতে তারা এই বন্দী মুক্তির জন্য চুক্তি করতে বাধ্য হয় এবং সেই চুক্তির মাধ্যমে তারা আবার পুনর্বার আক্রমণ শুরু করে, হামলা চালায় এবং এটি আন্তর্জাতিক চক্রান্তেরই অংশ।
ইহুদি, খ্রিস্টান, আমেরিকা, ইউরোপ একজোট হয়ে তারা এই ইসলাম নিধন বা মুসলিম স্বার্থে আঘাত করার জন্য মূলত এই আক্রমণটা চালাচ্ছে।
ইহুদি, খ্রিস্টান, আমেরিকা, ইউরোপ একজোট হয়ে তারা নিধন বা মুসলিম স্বার্থে আঘাত করার জন্য মূলত আক্রমণটা চালাচ্ছে।
আর ইসরায়েল রাষ্ট্রটার এর কোনো ঐতিহাসিক ভিত্তি নাই।
আর ইসরায়েল রাষ্ট্রটার এর কোনো ঐতিহাসিক ভিত্তি নাই।
এটি একটি অবৈধ জারজ রাষ্ট্র, এটি একটি আরবের বিস্ফোরা।
এটি একটি অবৈধ জারজ রাষ্ট্র, এটি একটি আরবের বিস্ফোরা।
মূলত আমেরিকা এবং ইউরোপ তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এটি এখানে অবৈধভাবে প্রতিষ্ঠা করে।
মূলত আমেরিকা এবং ইউরোপ তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এটি ওইখানে অবৈধভাবে প্রতিষ্ঠা করে।
অর্থাৎ পুরো মুসলিম বিশ্বে, পুরো আরবকে
অর্থাৎ মুসলিম বিশ্বে পুরো আরবকে
তারা নিয়ন্ত্রণ করার জন্য এবং আরবের সম্পদকে শোষণ করার জন্য,
তারা নিয়ন্ত্রণ করার জন্য এবং আরবের সম্পদকে শোষণ করার জন্য
আরবের বিশেষ করে এই তরল সোনা হিসাবে খ্যাত তেল সম্পদ লুণ্ঠনের জন্য এই এইখানে তারা ঘাঁটি করেছে এবং তারা এইটাকে এই তাদের ব্যবসায়িক স্বার্থেই ব্যবহার করছে।
আরবের বিশেষ করে এই তরল হিসাবে খ্যাত তেল সম্পদ লুণ্ঠনের জন্য এইখানে তারা ঘাঁটি আছে এবং তারা এটাকে এই তাদের ব্যবসায়িক স্বার্থেই ব্যবহার করছে।
পাশাপাশি এই আরব বিশ্বে অশান্তি তৈরি করে, নিরাপত্তাহীনতা তৈরি করে তারা তাদের অস্ত্র ব্যবসা চাঙ্গা করছে।
পাশাপাশি এই আরব বিশ্বে অশান্তি তৈরি করে, নিরাপত্তাহীনতা তৈরি করে তারা তাদের অস্ত্র ব্যবসা চাঙ্গা করছে।
আমেরিকা সারা বিশ্বে অস্ত্র ব্যবসা করে এবং এই কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র তারা দিচ্ছে আরব দেশগুলোতে, এবং এই অস্ত্র দেওয়ার পাশাপাশি তারা সেখানে ঘাঁটি করছে।
আমেরিকা সারা বিশ্বে অস্ত্র ব্যবসা করে, পাশাপাশি তারা সেখানে ঘাঁটি করছে।
আহ, আমরা জানি মিডল ইস্টে শুধু দুটি দেশ বাদে বাকি সব দেশেই কিন্তু আমেরিকার ঘাঁটি আছে, আর্মি আছে, সশস্ত্র সৈন্য আছে, তাদের নেভাল বেজ আছে।
আমরা জানি মিডল ইস্টে শুধু দুটি দেশ বাদে বাকি সব দেশেই কিন্তু আমেরিকার ঘাঁটি আছে, আর্মি আছে, সশস্ত্র সৈন্য আছে, তাদের নেভাল বেজ আছে।
যেই দুটি দেশে তারা ঘাঁটি করতে পারে নাই তাদেরকে তারা শত্রু হিসাবে ঘোষণা করছে এবং আক্রমণ করছে।
যেই দুটি দেশে তারা ঘাঁটি করতে পারে নাই তাদেরকে তারা শত্রু হিসেবে ঘোষণা করছে এবং আক্রমণ করছে।
সেই দুটি দেশ হলো, একটা হলো ইয়ামান, ইয়ামানের হুতিদের সাথে তারা যুদ্ধ করছে, আহ, সাধারণ জনগণকে তারা আক্রমণ করছে এবং তারা সেখানে এই তাদেরকে বশে আনার জন্য চেষ্টা করছে।
সেই দুটি দেশ হলো, একটা হলো ইয়ামান, ইয়ামানের হুতিদের সাথে তারা যুদ্ধ করছে, সাধারণ জনগণকে তারা আক্রমণ করছে এবং তারা সেখানে এই তাদেরকে বশে আনার জন্য চেষ্টা করছে।
দ্বিতীয়ত হলো ইরান, তারা আমেরিকার বশ্যতা স্বীকার করছে না, তাদেরকে নানানভাবে হুমকি দিচ্ছে এবং সারা পৃথিবীতে বিভিন্ন দেশ পারমাণবিক শক্তি অর্জন করেছে, আহ, তাতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু ইরান পারমাণবিক শক্তি অর্জন করবে এতে তাদের আহ, চরম আপত্তি, এবং তারা ইসরায়েলকে দিয়ে সেখানে হামলা করবে বা নিজেরা সরাসরি হামলা করবে, এরকম তারা কিন্তু উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে।
দ্বিতীয়ত হলো ইরান, তারা আমেরিকার বশ্যতা স্বীকার করছে না, তাদেরকে নানানভাবে হুমকি দিচ্ছে এবং সারা পৃথিবীতে বিভিন্ন দেশ পারমাণবিক শক্তি অর্জন করেছে, তাতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু ইরান পারমাণবিক শক্তি অর্জন করবে এতে তাদের চরম আপত্তি এবং তারা ইসরায়েলকে দিয়ে সেখানে হামলা করবে বা নিজেরা সরাসরি হামলা করবে এরকম তারা কিন্তু উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে।
তো এখানে আমরা ইতিহাসের ধারাবাহিকতা থেকে যা পাই, আহ, সেই কথাটি কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম,
তো এখানে আমরা ইতিহাসের ধারাবাহিকতা থেকে যা পাই সেই কথাটি কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম,
যে ইহুদি এবং নাসারা মুসলমানদের প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না মুসলিমরা ধর্ম ত্যাগ করে তাদের ধর্ম গ্রহণ করবে, নাউজুবিল্লাহ।
যে ইহুদি এবং নাসারা মুসলমানদের প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না মুসলিমরা ধর্ম ত্যাগ করে তাদের ধর্ম গ্রহণ করবে, নাউজুবিল্লাহ।
সুতরাং এটি কখনো
নাউজুবিল্লাহ।
সুতরাং
সম্ভব নয় এবং ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলমানদের কখনো বন্ধুত্ব হবে না।
এবং ইহুদি খ্রিস্টানদের সাথে মুসলমানদের কখনো বন্ধুত্ব হবে না।
তো এই কথাটি কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদের তোমরা বন্ধুরূপে বরণ করবে না, বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অন্যের বন্ধু।
তো এই কথাটি কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদের তোমরা বন্ধুরূপে বরণ করবে না, বাযুহুম আউলিয়া বাদ, তারা একে অন্যের বন্ধু।
আমরা দেখি ইসরায়েলের যেই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, এর বিরুদ্ধে জাতিসংঘ সিদ্ধান্ত নিয়েছে।
আমরা দেখি ইসরায়েলের যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, এর বিরুদ্ধে জাতিসংঘ সিদ্ধান্ত নিয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর নিষেধাজ্ঞা দিয়েছে, তার উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু আমেরিকা এগুলো কেয়ার করছে না।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপর নিষেধাজ্ঞা দিয়েছে, তার উপর গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, কিন্তু আমেরিকা এগুলো কেয়ার করছে না।
আমেরিকা কিন্তু তাকে ব্লাইন্ড চেক দিয়ে যাচ্ছে, তাকে নিঃশর্তভাবে সহযোগিতা করে যাচ্ছে।
আমেরিকা কিন্তু তাকে ব্লাইন্ড চেক দিয়ে যাচ্ছে, তাকে নিঃশর্তভাবে সহযোগিতা করে যাচ্ছে।
এবং এর কারণ হল ইসরায়েল আসলে কোনো দেশ নয়, জাতি নয়, রাষ্ট্র নয়, এটি আমেরিকার একটি গুটি।
এবং এর কারণ হইল ইসরায়েল আসলে কোনো দেশ নয়, জাতি নয়, এটি আমেরিকার একটি গুটি।
মানে আমেরিকা এখানে একটা গুটি বসিয়ে রেখেছে এবং একে নিয়ে সে পুরো আরব বিশ্বকে, মুসলিম বিশ্বকে অস্থিতিশীল করে রাখছে এবং এর মাধ্যমে সে এই তার যে কি বলবো অর্থাৎ সাম্রাজ্যবাদ সম্প্রসারণের চেষ্টা করছে।
মানে আমেরিকা এখানে একটা গুটি বসিয়ে রেখেছে এবং একে নিয়ে সে পুরো আরব বিশ্বকে, মুসলিম বিশ্বকে অস্থিতিশীল করে রাখছে এবং এর মাধ্যমে সে এই তার যে কি কিন্তু কলোনিজম অর্থাৎ সাম্রাজ্যবাদ সম্প্রসারণের চেষ্টা করছে।
অন্তত এটুকু না পারলেও সে আরব থেকে তৈল সম্পদ শোষণের জন্য এটি সে বজায় রাখার চেষ্টা করে যাচ্ছে।
অন্তত এটুকু না পারলেও সে আরব থেকে তৈল সম্পদ শোষণের জন্য এটি সে বজায় রাখার চেষ্টা করে যাচ্ছে।
তো সুতরাং আমাদের মুসলিমদের উচিত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ইসরায়েলি পণ্য বয়কট এবং ইসরায়েলের সাথে সকল রকমের ব্যবসায়িক সম্পর্ক এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বর্জন করা এবং ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি না দেয়া, যেটি বাংলাদেশ এখন পর্যন্ত দেয়নি, এবং ইসরায়েলের সাথে কোনো রকমের রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক না রাখা এবং সম্পূর্ণভাবে বয়কট করা।
তো সুতরাং আমাদের মুসলিমদের উচিত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ইসরায়েলি পণ্য বয়কট এবং ইসরায়েলের সাথে সকল রকমের ব্যবসায়িক সম্পর্ক এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বর্জন করা এবং ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি না দেয়া, যেটি বাংলাদেশ এখন পর্যন্ত দেয়নি, এবং ইসরায়েলের সাথে কোনো রকমের রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক না রাখা এবং সম্পূর্ণভাবে বয়কট করা।
পাশাপাশি ইউরোপ, আমেরিকা যারা ইসরায়েলকে মদদ দিচ্ছে তাদের সাথে এই আরবের উচিত তেল রপ্তানি বন্ধ করে দেয়া এবং এই সকল রকমের অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা।
পাশাপাশি ইউরোপ, আমেরিকা যারা ইসরায়েলকে মদদ দিচ্ছে তাদের সাথে আরবের উচিত তেল রপ্তানি বন্ধ করে দেওয়া এবং এই সকল রকমের অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা।
কারণ ইউরোপ আমেরিকা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বা শক্তিশালী হওয়ার সুবাদেই তারা কিন্তু আক্রমণ করছে।
কারণ ইউরোপ, আমেরিকা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বা শক্তিশালী হওয়ার সুবাদেই তারা কিন্তু আক্রমণ করছে।
দুঃখজনক হলো আরব বিশ্বের কাছে বা মুসলিম বিশ্বের কাছে পৃথিবীর সত্তর ভাগ সম্পদ আছে, খনিজ সম্পদ এবং অন্যান্য সম্পদ, জনসম্পদ, উর্বর আবাদযোগ্য ভূমি, চাষযোগ্য ভূমি, কৃষি উৎপাদন, সব দিক থেকে মুসলিম বিশ্ব স্বনির্ভর হয়েও তারা কিন্তু
দুঃখজনক হলো আরব বিশ্বের কাছে বা মুসলিম বিশ্বের কাছে পৃথিবীর সত্তর ভাগ সম্পদ আছে, খনিজ সম্পদ এবং অন্যান্য সম্পদ, জনসম্পদ, উর্বর আবাদযোগ্য ভূমি, চাষযোগ্য ভূমি, কৃষি উৎপাদন, সব দিক থেকে মুসলিম বিশ্ব স্বনির্ভর হয়েও তারা কিন্তু
আমেরিকার সাথে গাঁটছড়া বেঁধে পরনির্ভরতা অবস্থায় রয়েছে।
আমেরিকার সাথে গাঁটছড়া বেঁধে পরনির্ভর অবস্থায় রয়েছে।
তো আমাদের এই মিশর, তুর্কি এবং সৌদি আরব তাদের উচিত এই বিষয়ে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করা।
তো আমাদের এই মিশর, তুর্কি এবং সৌদি আরব তাদের উচিত এই বিষয়ে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করা।
কাতার, কুয়েত সহ আরবের যেগুলো সম্পদশালী দেশ আছে, যারা তারা আমেরিকার আমেরিকাকে একটা চাপ সৃষ্টি করা, যাতে সে আমেরিকা ইসরায়েলের পিছন থেকে চলে যায়।
কাতার, কুয়েত সহ আরবের যেগুলো সম্পদশালী দেশ আছে, যারা তারা আমেরিকা আমেরিকাকে একটা চাপ সৃষ্টি করা যাতে সে আমেরিকা ইসরায়েলের পিছন থেকে চলে যায়।
আমি এই বিষয়ে সর্বশেষ বলতে চাই, আমেরিকার সাহায্য ছাড়া ইসরায়েল চব্বিশ ঘন্টাও টিকতে পারবে না, টিকবে না।
আমি এই বিষয়ে সর্বশেষ বলতে চাই, আমেরিকার সাহায্য ছাড়া ইসরায়েল চব্বিশ ঘন্টাও টিকতে পারবে না, টিকবে না।
এবং এই দেড় বছর যুদ্ধ করেও কিন্তু ইসরায়েল কোনো অর্জন করতে পারেনি, কারণ ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র যার বাস্তবিক কোনো বৈধতা নেই।
এবং এই দেড় বছর যুদ্ধ করেও কিন্তু ইসরায়েল কোনো অর্জন করতে পারেনি, কারণ ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র যার বাস্তবিক কোনো বৈধতা নেই।
সুতরাং সারা
হুজুর
সুতরাং সারা
বিশ্বে,
আমি
বিশ্বে, ইউরোপ, আমেরিকায়ও কিন্তু বর্তমানে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, ছাত্র জনতা ইউরোপ, আমেরিকা, খোদ আমেরিকা এবং ব্রিটেনেও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তারা মিছিল মিছিল করছে।
ইউরোপ, আমেরিকায়ও কিন্তু বর্তমানে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, ছাত্র জনতা ইউরোপ, আমেরিকা, খোদ আমেরিকা এবং ব্রিটেনেও কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তারা মিছিল মিছিল করছে। ধন্যবাদ।
জি হুজুর, একটি একটি প্রশ্নের মাধ্যমে আমরা শেষ করতে চাচ্ছি।
ধন্যবাদ।
প্রশ্নটা হলো যে আমাদের বাংলাদেশ একটি ক্ষুদ্রতম একটি দেশ, এদেশের রাষ্ট্রপ্রধান হিসেবেও যে ইউনূস সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস যে যে ধরনের বক্তব্য রাখছেন, এতটুকু বক্তব্য কোনো এই মানে পার্শ্ববর্তী যে শক্তিশালী আরব রাষ্ট্র রয়েছে তারা কেন এরকম কোনো স্পিচ, এরকম কোনো বক্তব্য, এরকম কোনো প্রতিবাদ তাদের মুখ থেকে কেন আসতেছে না, সে বিষয়ে আপনার মন্তব্য কি?
এটি পরিষ্কার, আরবের শাসকরা তাদের এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা কিন্তু এই সাহস করে সত্য কথাগুলো বলছে না বা সঠিক অবস্থান তারা নিচ্ছে না।
এটি পরিষ্কার, আরবের শাসকরা তাদের এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা কিন্তু এই সাহস করে সত্য কথাগুলো বলছে না বা সঠিক অবস্থান তারা নিচ্ছে না।
সুতরাং আমরা আশা করব আরব নেতারা তাদের ক্ষমতার মোহ ত্যাগ করে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মুসলিম স্বার্থ সুরক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে তাদের সোচ্চার হওয়া উচিত, সত্য ন্যায় কথা বলা উচিত।
সুতরাং আমরা আশা করব আরব নেতারা তাদের ক্ষমতার মোহ ত্যাগ করে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মুসলিম স্বার্থ সুরক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে তাদের সোচ্চার হওয়া উচিত, সত্য কথা, ন্যায় কথা বলা উচিত।
ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন তথ্য নির্ভর এবং বস্তুনিষ্ঠ কিছু কথা, এবং যেগুলো আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছেও এই বার্তা দিয়ে যেতে চাই। আমাদের এই প্রতিবাদ চলবে যতদিন পর্যন্ত না ফিলিস্তিন মুক্ত হবে ততক্ষণ। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কথা হবে। আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওটা আছে, আমি ঠিক করে দিচ্ছি।
আমি ঠিক করে দিচ্ছি।